বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই মুহূর্তে ফনাউল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় উপস্থিত হয়েছি। তো দেখতা পাররা এখানে যারা কোরআনে আলোকিত পাখি, কোরআনে হাফেজ ও এতিমরা রয়েছেন, তো তাদেরকে আমরা আজকে খুশি করার জন্য এসেছি শীতবস্ত্র নিয়ে, সোয়েটার এবং চাদর। তো উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর, আপনারা দেখতা পাররা। উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ ও উপস্থিত রয়েছেন আমাদের মানবতাগড়ের মানবিক সহযোদ্ধা শ্রদ্ধেয় বড় ভাই সহ আমরা সবাই। তো এই মুহূর্তে আজকে যে আমরা এই শীতবস্ত্র প্রদান করলাম, আমরা প্রতি বছর দশ থেকে পনেরোটি মাদ্রাসায় গিয়ে আমরা এইভাবে কোরআনে আলোকিত পাখিদেরকে শীতবস্ত্র প্রদান করি, তাদেরকে সোয়েটার প্রদান করি, তাদেরকে চাদর প্রদান করি এবং যাদের লেপের প্রয়োজন তাদেরকে আমরা লেপ, উন্নত মানের লেপ প্রদান করি। এরই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমরা ফনাউল্লাহ বাজারের হযরত শাহজালাল দারুল সুন্নাহ ফনাউল্লাহ বাজার হাফিজিয়া মাদ্রাসা মোহাম্মদিয়া মোহাম্মদিয়া বোর্ডিং এতিমখানা ও মাদ্রাসায় আমরা উপস্থিত হয়েছি।
মোহাম্মদিয়া বোর্ডিং
তো আজকে আমরা মানবতাগড়ের যারা এই আর্থিকভাবে সহযোগিতা করেছেন প্রবাস থেকে, আমাদের প্রবাসী দাতা সদস্য ভাইয়েরা, আমাদের বাতিজা ভাই বোন সহ যারা আত্মীয় স্বজন এই অর্থায়ন করেছেন, মহান আল্লাহ পাক যেন আপনাদের এই ভালো কাজকে উত্তম যাজা প্রদান করেন এবং এই এতিমদের দোয়া হয়তো মহান আল্লাহ পাক কবুল করে নেবেন, আমি এটা বিশ্বাস করি। তার জন্য আমরা সবসময় এতিমদেরকে ভালোবাসি। তো এই মুহূর্তে আমাদের মানবতাগড়ের অন্যতম সিনিয়র সহযোদ্ধা সদ্য বড় ভাই শেখ মুইন আহমদ নূরপুর ভাই দু একটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার গড়ের উদ্যোগে প্রতি বছরের ন্যায় ধারাবাহিক আজকে যে হাফিজ ছাত্র ছাত্রী বৃন্দকে আমরা শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আজকে শাহজালাল দারুসুন্নাহ হাফিজিয়া এতিমখানা এবং বোর্ডিং মোহাম্মদিয়া বোর্ডিং এতিমখানায় আমরা উপস্থিত হয়েছি।
মোহাম্মদিয়া বোর্ডিং
তো এই মাদ্রাসা আসলে আমাদের বিশ্বনাথের এটা প্রাচীনতম মনে হচ্ছে এই মাদ্রাসা, বহুত পুরাতন বিল্ডিং দেখে। যদিও আমরা এই মাদ্রাসা আজকে ফার্স্ট, কিন্তু মাদ্রাসার প্রচুর ছাত্র আমি দেখতে পাচ্ছি এই জায়গায় এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ মোটামুটি সাত থেকে আটজন। তো আপনারা বুঝতে পারতেছেন যে শিক্ষক মহোদয় এবং ছাত্রছাত্রীর কতটুকু মানে এই জায়গায় লেখাপড়ার মান সবকিছু আপনারা বুঝতে পারতেছেন। তো আজকে যে এই শীতবস্ত্র বিতরণ, এই শীতবস্ত্র বিতরণ যারা সহযোগিতা করছেন আর্থিকভাবে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা যে সদগার দিতেছেন এগুলা যাতে আল্লাহ তাআলা কবুল করেন। এবং মানবতার পর আসলে সব
রাষ্ট্র নাম
মানবতার ঘর।
সময় সব সময় হাফিজ আলোকিত ছাত্রদের পাশে সবসময় থাকে। শুধু প্রবাসী ভাইদের অর্থায়নে আমাদের এই সংগঠনটা চলে। আমাদের সংগঠন মোটামুটি পাঁচ সাত বছর যাবত আমরা বিশ্বনাথের বিভিন্ন প্রান্তরে এই কোরআনী আলোকিত পাখিদের খুঁজে খুঁজে বের করে আমরা আপনাদের যে সাহায্যটা আছে এগুলো আমরা মানে হস্তান্তর করি। তো এই আমানত, এই বিশ্বাসটুকু যেন আমরা আজীবন ধরে রাখতে পারি। আর পেটে খিদা থাকলে আসলে আমরা বুঝি যে আসলে খিদার কতটুকু যন্ত্রণা। আর শীত, শীতে আসলে কখনো আপনাকে বুঝবে না যে আপনার অভাব। তো আমরা এই জায়গায় এসে আমার হুজুরের কাছ থেকে কিছু শুনছি যে অনেক ছাত্রছাত্রী এই জায়গায় মানে অনেক সময় এই শীতের অভাবেই শীত খাইছিলেন। তো আপনারা যে এই যে শীতের যে কষ্টটা লাঘব করলেন, আল্লাহ তাআলা যেন পরকালে এর জন্য আপনাদের জাযা দেন। তো আমি আসলে এই এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমাদের শ্রদ্ধেয় হুজুর বিন্দু জায়গায় আছেন, ওনারা এই সম্পর্কে কিছু বলবেন।
এই মুহূর্তে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর দুই একটি কথা বলবেন আমাদের এই শীতবস্ত্র বিতরণ সম্পর্কে এবং আমাদের শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন আমাদের দাতা সদস্য ভাইদের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে সমস্ত ভাইয়াইনকে আজকে আমাদের প্রতিষ্ঠানে হযরত শাহজালাল দারুস সুন্নাহ ফনাউল্লাহ বাজার হাফিজিয়া মাদ্রাসা মোহাম্মদিয়া বোর্ডিং এতিমখানার ছাত্রদেরকে বা শিক্ষক মহোদয়গণকে নিয়ে আজকে বস্ত্র বিতরণ করছেন। আমি ওনাদেরকে আমাদের প্রতিষ্ঠান থেকে বা ছাত্রছাত্রী শিক্ষক মহোদয় এলাকার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দেশ বিদেশ থাকি যারা দেখরা এই প্রতিষ্ঠান, দেশ বিদেশ থাকি আল্লাহর বন্দা হলে অনেক সহযোগিতার মাধ্যমে এ পর্যন্ত আমরা এই আগাইয়া যাইতাম পারছি। ইনশাআল্লাহ আমরা পার্শ্বে আর একটা বিল্ডিং আছে এতিমখানা, মোহাম্মদিয়া বোর্ডিং এতিমখানা বা ছাত্রাবাস হিসাবে আমরা কার্যক্রম দেশে বিদেশে যে সমস্ত ভাই বন্ধু হলে সাহায্য করা, একমাত্র কোরআন শরীফর মহব্বতে করা। আমরা দোয়া করি আপনাদের যে এই বস্ত্র বিতান বা এই যে দেশ বিদেশ থাকি কোরআন শরীফের মহব্বতে আমাদেরকে সহযোগিতা করছেন, ইহকাল পরকালর লাগি নাজাতর জরিয়া হিসাবে আল্লাহ কবুল করুকা, সবে হুকা আমিন।
আমিন।
কারণ কোরআন শরীফ আল্লাহর রসুলে কইছেন, কোরআন শরীফ খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যদিও আমরা পড়াইরাম বা পড়িতাম, আপনারা বস্ত্র দিছেন দেশ বিদেশ থাকি এক টাকা দৌকা, এক লাখ টাকা দৌকা, পঞ্চাশ হাজার টাকা দৌকা, কিন্তু আপনারা খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু এই কথার উপরে বা এই আল্লাহ রসুল কইছেন জমিনের মাঝে ওরেও বালামুষ যারা কোরআন শরীফ শিক্ষা দিন লইন বা সহযোগিতা করেন, আমরা যে পরিবেশ তৈয়ার করিয়া দিছেন কোরআন শরীফ পড়বার লাগি, পড়াইবার লাগে, আমি উনাদেরকে এই আন্তরিকভাবে মানে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি যে এই যে কোরআন পিপাসু ছাত্র ছাত্রীদের বা শিক্ষক মহোদয় হলে যে সুযোগ সুবিধা পাইছেন, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ উনাদের সহযোগিতারে আল্লাহ কবুল করুকা, সবে হুকা আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা ওয়া
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
ওয়ালা সাইয়্যিদিনা
আবি চাপ
বৈঠক হুজুর, সমস্যা নেই। বৈঠক বৈঠক।
اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আল্লাহ
আয় আমরা খালিক আর মালিক ইয়া আল্লাহ, দেশ বিদেশ থাকিয়া যত মানুষে তোমার কালামে পাকো সাহায্য করিত্রা আল্লাহ, তুমি তাহার তারারে দুনিয়া আখিরাতেও সাহায্য করো
আল্লাহ
ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
আমরার পক্ষ থাকি লক্ষ কোটি সালাত আর সালাম মদিনা তৈয়বাত পৌঁছাই দেও আয় আল্লাহ।
আল্লাহ
এই বাগান তৈয়ার করিয়া যত মানুষ গুজরিয়া গেছেন গিয়া আল্লাহ, তামামর রূপাকুর মধ্যে পৌঁছাই দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
আমরা যারা হায়াতে বাকি আছি আল্লাহ, তোমার কালামে পাকর খেদমত করার তৌফিক দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের জিল্লতি তাকি আমরা রে বাঁচাও আয় আল্লাহ। তোমার বান্দা হলে দূর দেশ থাকিয়া ইয়া আল্লাহ, আয় আল্লাহ, যত মানুষে আল্লাহ ই কাজের উপরে সাহায্য করো আল্লাহ, তুমি তারারে দুনিয়া আখিরাতে সাহায্য করো।
আল্লাহ।
اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين.